আমি এখানে দিদি।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
হিন্দুস্তান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
मेरा भारत महान है,
महान है, महान है।
हिंदुस्तान जिंदाबाद,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
मेरा भारत महान है। শনিবার আর রবিবার বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক আমরা ভারতীয় সেনাদের ধন্যবাদ জানিয়ে মিছিল করছি। এই সদ্য সমাপ্ত হলো একটা সুবিশাল মিছিল, যেটা 20 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মাননীয় শ্রী বিজয় উপাধ্যায়, মাননীয় পৌর প্রতিনিধি, সভাপতি শ্রী বিজয় ওঝার নেতৃত্বে আমরা হাঁটলাম। এবং এখানে সহযোদ্ধারা প্রত্যেকে রয়েছে। ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের নাগরিক হিসেবে আমরা গর্বিত বোধ করি। ভারতীয় সেনাকে ধন্যবাদ জানাই। সমস্তটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃতজ্ঞতা জানাতে বলেছে। তাই দেশের মনীষীদের ছবি সামনে রইল, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে, ভারতবর্ষের সৈন্যদের শ্রদ্ধা জানিয়ে, অমর শহীদ অমর রহে, যাদের প্রাণ হারিয়েছেন দেশের লড়াইয়েতে, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমাদের এই মিছিলটা সদ্য সমাপ্ত হলো। খুব সুন্দর, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আমরা এই লড়াই এবং সংগ্রাম করব। ভারতবর্ষ এক থাকবে সমস্ত জাতি, ধর্ম, ভাষাকে নিয়ে। এইটাই আমরা প্রতিবদ্ধ। তৃণমূল কংগ্রেস এই আদর্শেই লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
শহীদের রক্ত হবে না গো ব্যর্থ। শহীদের রক্ত হবে না গো ব্যর্থ। শহীদের রক্ত হবে না গো ব্যর্থ।